জানা অজানা, ঢাকা শহরে যখন কোনো আপনার এক্সপোর্ট ফেব্রিকের প্রয়োজন পড়ে, সেটা হয়তো আপনার অনেক সময় স্যাম্পলের জন্য হতে পারে, অথবা বাল্কের জন্য হতে পারে, অথবা অ্যাক্সেসরিজের জন্য হতে পারে। এটা আপনি কোথায় পাবেন যদি জানা থাকে তো আপনার জন্য এই ভিডিও নয়, আর যদি আপনার প্রয়োজন হয় জানার তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বিশেষ করে চায়না ফেব্রিক, এটা সবাই বলে ইসলামপুরেই পাওয়া যায়, কিন্তু যে চায়না ফেব্রিক গার্মেন্টস বানানোর জন্য প্রয়োজন হয় সেটা টুইল হতে পারে, সেটা ডেনিম হতে পারে, অক্সফোর্ড হতে পারে, কটন লিলেন হতে পারে, অথবা নিট কোনো ফেব্রিক হতে পারে। এটা আপনি সবাই বলে ইসলামপুরেই পাওয়া যাবে, কিন্তু ইসলামপুর জগন্নাথ ইউনিভার্সিটির পাশ দিয়ে এটি শুরু হয় পাট্টাটুলির দিকে যাওয়ার সময়। সামনে গেলে এখানে কয়েকটি মার্কেট রয়েছে। আহসান মঞ্জিলের সাথে লাগানো রয়েছে গুলশান আরা মার্কেট, এরপরে সাউথ প্লাজা, বিক্রমপুর সিটি ভবন এবং এর আশেপাশে আরও কয়েকটি বিল্ডিং রয়েছে অথবা বড় মার্কেট রয়েছে। এখান থেকে এই ফেব্রিকগুলি কালেকশন করা যায় এবং আপনার চাহিদা মতো আপনি যদি ডেনিম ফেব্রিক নিতে পারবেন, টুইল ফেব্রিক, অথবা শার্টের জন্য কটন কটন নিলেন, অথবা কিডসের জন্য যদি আপনি নিট ফেব্রিক খুঁজেন, সেগুলি সবগুলি এখানে পাওয়া সম্ভব এবং প্রাইস তুলনামূলকভাবে কম অন্য জায়গার থেকে এবং ফেব্রিক কোয়ালিটিও ভালো। যে কোনো রকমের অ্যাক্সেসরিজ এবং ফেব্রিক অবশ্যই এখান থেকে সহজে এবং সুলভ মূল্যে পাওয়া যায়। এবং যে এখানে এক একটা ফ্লোরে, যেমন গুলশানারা সিটিতে এক একটাতে প্রায় সাতশো পাঁচশো চারশো থেকে পাঁচশো স্টোর রয়েছে, যেগুলিতে বিভিন্ন রকমের এক ফ্লোরে এক এক রকমের ফেব্রিক বিক্রি করা হয়। তো এই মার্কেটটি বেশ যথেষ্ট ভালো এবং তুলনামূলকভাবে ফেব্রিকের কোয়ালিটিও ভালো। আর যদি ভিডিওটি উপকারে আসে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।